হ্যালো ডিয়ার ফ্রেন্ডস, আজকে মূলত একটি গুরুত্বপূর্ণ আপডেটস আপনাদের সঙ্গে শেয়ার করব। সেটা হচ্ছে কর্মসংস্থানে বেশ কিছু গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। ফার্স্ট অফ অল বলে রাখি, সেনাবাহিনীতে অগ্নিবীর নিয়োগ করছে। সে অগ্নিবীর কোথায় কোথায় নিয়োগ করছে? সেনাবাহিনীতে অগ্নিবীর যে পোস্টটি, সেই পদে general duty Agniveer, general duty women military police, technical, এছাড়াও সেনাবাহিনীতে নার্সিং অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে, সেনাবাহিনীতে ফার্মাসিস্ট, সমস্ত কিছু কিন্তু গুরুত্বপূর্ণভাবে এরপরে পনেরো পাতায়, সাতের পাতায় এবং আটের পাতায় কিন্তু উল্লেখ করা আছে। সো এখানে কিন্তু আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবার আসি দিল্লি সাব কোঅর্ডিনেটে সিলেকশন বোর্ডের মাধ্যমে পাঁচ হাজার একশো আঠারো জন শিক্ষক শিক্ষিকা নিয়োগ করছে। তার মধ্যে ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার ম্যাথ এবং male math graduate teacher female এবং আদার যে ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার সেক্ষেত্রেও কিন্তু নিয়োগ করছে এবং বিস্তারিত আছে নয় পাতায়, সেখানে গিয়ে আপনাদের সঙ্গে ডিসকাস করব। এবার আসি হাওড়া জেলা স্বাস্থ্য দপ্তরে একশো চৌষট্টি জন নার্স হেলথ অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করছে। সো যারা এএনএম জিএনএম পাস এবং অন্যান্য ল্যাবরেটরি টেকনিশিয়ান আছে তাদের জন্য কিন্তু একটি গুরুত্বপূর্ণ হতে চলেছে এটি। তো যাই হোক, যারা আবেদন করতে ইচ্ছুক আবেদন করে ফেলুন। এবার আসি রাজ্য পুলিশে পাঁচশো উনত্রিশ জন সাব ইন্সপেক্টর নিয়োগ করছে, ঠিক আছে। সো এখানে কিন্তু আপনারা অংশগ্রহণ করতে পারেন, ঠিক আছে। এবার আসি ইউপিএসসি সিভিল সার্ভিসের মাধ্যমে কেন্দ্রীয় সরকারের সেরা পদে হাজার ছাপ্পান্ন চাকরি নিয়োগ করছে এবং কেন্দ্রীয় সরকারের একশো পঞ্চাশ জন ফরেস্ট অফিসার, কোস্ট গার্ডের অফিসার, পাঁচশো সাতশো জন মাল্টিটাস্কিং স্টাফ নিয়োগ করছে, সেটা কিন্তু আপনাদেরকে দেখতে হবে। এছাড়াও সর্বভারতীয় নিট পরীক্ষায় ইউজি তার মাধ্যমে কিন্তু এমবিবিএস, বিডিএস, আয়ুর্বেদ, সিদ্ধা, ইউনানি, হোমিওপ্যাথি ডিগ্রি সমস্ত কিছু কিন্তু ইউজিতে করানো হয়। সো আপনারা চাইলে কিন্তু আবেদন করতে পারবেন এবং যারা আবেদন করেন তাদেরকে বলবো আবেদন করে ফেলুন, ঠিক আছে। যারা প্রিপারেশন নিচ্ছেন তারাও বলবো ভালোভাবে প্রিপারেশন, যাতে আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হয় এবং নিট ভালোভাবে ক্র্যাক করতে পারেন। এবার আসি নেক্সট, যে কোল ফিল্ডে চোদ্দোশো পঁচিশ জন অ্যাপ্রেন্টিস নিচ্ছেন। সো যারা গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস অথবা টেকনিশিয়ান তারা কিন্তু আবেদন করতে পারেন এই পোস্টে। কি কি পোস্টে নিচ্ছে? Engineering or mining or mine surveying, mechanical, electrical, civil and engineering এর ডিপ্লোমা কোর্স কিন্তু তারা কিন্তু আবেদন করতে পারবে। স্টাইপেন্ড পার মান্থ কিন্তু আট হাজার টাকা করে দেবে। এর সাথে সাথে আপনাদের আরো গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু আপনাদের সঙ্গে তুলে ধরবো এবং যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, যারা নতুন আছেন তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে দিন এবং যারা পুরাতন আছেন তাদেরকে বলবো একটু শেয়ার করে দিন যাতে সবার কাছে পৌঁছে যায় এবং আমরা ভিডিও বানাতে পরে উদ্বুদ্ধ যাতে হই সেই চেষ্টাটা করব। পাশে থাকবেন, সঙ্গে থাকবেন এবং আমরা আপনাদেরকে আরও ডিটেলস দিয়ে সাহায্য করব। সমস্ত রকম আপডেটস নিয়ে আমরা কিন্তু আসার চেষ্টা করব যদি আপনারা আমাদের পাশে থাকেন। নচেত আপনারা যদি পাশে না থাকেন সেক্ষেত্রে আমরা ইন্টারেস্ট হারাবো এবং আস্তে আস্তে চ্যানেলটি হয়তো বন্ধ হয়ে যাবে।
এবার আসি যে সেনাবাহিনীতে ফার্মাসিস্ট বলা হয়েছে, উচ্চ মাধ্যমিকে পাস আছে, পঁচাত্তর পঞ্চান্ন পঞ্চান্ন পার্সেন্ট নাম্বার আছে এবং ফার্মাসি ডিপ্লোমা আছে, তাহলে কিন্তু আপনি কিন্তু আবেদন করতে পারছেন, ঠিক আছে। কিন্তু বি ফার্মে আপনার যদি ফিফটি পার্সেন্ট থাকে তাহলে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়াও কোস্ট গার্ডে অফিসার আছে এবং ফরেস্ট অফিসার দেড়শো জন, এক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করতে পারেন, ঠিক আছে। যাই হোক, এরপরে আরও বিস্তারিত এখানে আছে, দেখতেই পাচ্ছেন, আপনাদের কাছে আমরা তুলে ধরবো এই দরখাস্তগুলিতে। বর্ডার সিকিউরিটি ফোর্সের ট্রেডসম্যান মাধ্যমিক ও আইটিআই পাশে একুশশো চল্লিশ জন নেবে। যারা আবেদন করতে ইচ্ছুক আবেদন করে ফেলুন W W dot R E C T T dot B S F dot gov dot in. এবং কমব্যাট ভেহিকল রিসার্চ অ্যাপ্রেন্টিসে আইটিআই ষাট জনকে নেবে W dot R A C dot gov dot in. এবং ফরেন্সিক ল্যাবরেটরি ল্যাব অ্যাসিস্ট্যান্ট সেখানে কিন্তু বাইশ জনকে নেবে, লাস্ট ডেট সাতাশ দুই দু হাজার চব্বিশ, P S C dot W B dot gov dot in. Director of industrial training ফোরম্যানের diploma নেবে উনত্রিশ জনকে, লাস্ট ডেট কিন্তু আজকে। সো যারা আবেদন করবেন আবেদন করে ফেলুন। কোস্ট গার্ডে নাবিক নিয়োগ করছে দুশো ষাট জন। আইডিবিআই ব্যাংকে কোর্স পড়িয়ে অফিসার পদে চাকরি পাঁচশো জনকে। কলকাতা পুর নিগমে হেলথ ওয়ার্কার মাধ্যমিক পাশে একশো আঠারো জন। ইউনিয়ন ব্যাংকে অফিসার পদে নিয়োগ করছে গ্র্যাজুয়েট পাশে একশো তিন জন। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে অফিসার এক হাজার জন। মাদ্রাস আইটিআইতে অ্যাসিস্ট্যান্ট ও ড্রাইভার পোস্ট গ্র্যাজুয়েট যোগ্যতা চুয়াল্লিশ জন, দশ তিন দু হাজার চব্বিশ। এবং শরতে বা ইসরোতে টেকনিশিয়ান নিয়োগ করছে কিন্তু অ্যাসিস্ট্যান্ট এবং অ্যাটেন্ডেন্ট হিসাবে মাধ্যমিক ও আইটিআই থাকতে হবে দুশো চব্বিশ জনকে, এক তিন দু হাজার চব্বিশ লাস্ট ডেট। আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা সরাসরি চলে যান W W dot ISRO dot gov dot in. এবার আসি যে রাজ্য কেন্দ্র সরকারের যে কোন কোন পরীক্ষা হতে চলেছে, ঠিক আছে। মূলত নার্সিং এর এএনএম এবং জিএনএম কোর্সে ভর্তি এন্ট্রান্স পরীক্ষা হচ্ছে চোদ্দই জুলাই। নিউ ইন্ডিয়া অ্যাসুরেন্স কোম্পানিতে অ্যাসিস্ট্যান্ট পদে পরীক্ষা সেকেন্ড মার্চ এবং আইবিপিএস গ্রামীণ ব্যাংকের অফিসার স্কেল টু এবং থ্রি আরআরবি থার্টিন পরীক্ষা হচ্ছে কিন্তু উনত্রিশে সেপ্টেম্বর, ঠিক আছে। সো যারা প্রিপারেশন করতে ইচ্ছুক, যারা প্রিপারেশন নিচ্ছেন চাকরি পরীক্ষাতে বসবেন, তারা ভালোভাবে প্রিপারেশন নিতে থাকুন। আর এই ধরনের আপডেটস পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেশি বেশি করে শেয়ার করুন যাতে সবার আগে আপডেট আপনি পেতে পারেন। ভালো থাকবেন, সুখে থাকবেন, দেখা হবে পরে কোনো একটি ভিডিওতে। Tata, bye bye.